Ranbir Kapoor কি তবে এবার সবথেকে ভয়ঙ্কর ভিলেন হয়ে ফিরছেন? অ্যানিম্যাল পার্ক নিয়ে ঋষিপুত্রের নতুন ঘোষণা কি সবাইকে চমকে দিল? নমস্কার বন্ধুরা, অ্যানিম্যাল সিনেমাটি বক্স অফিসে ঝড় তুললেও প্রচুর বিতর্ক তাড়া করেছিল এই ছবিকে। তবে ভক্তদের জন্য খুশির খবর হলো, Ranbir Kapoor নিজেই অ্যানিম্যাল পার্ক নিয়ে বড় আপডেট দিয়েছেন। নীতিশ তিওয়ারির রামায়ণ আর সঞ্জয় লীলা বানসালির লাভ অ্যান্ড ওয়ার নিয়ে ব্যস্ত থাকলেও দু হাজার সাতাশ সাল শুরু হচ্ছে এই ছবির শুটিং। রণবীর জানিয়েছেন, অ্যানিম্যাল পার্ক শুধু একটি সিনেমা নয়, এটি তিনটি ভাগে তৈরি হবে, যেখানে ভায়োলেন্স বা নৃশংসতা এক অন্য মাত্রা পাবে। সবথেকে বড় চমক হলো, রণবীরকে এখানে হিরো এবং ভিলেন উভয় চরিত্রে দেখা যাবে। প্লাস্টিক সার্জারির মাধ্যমে তৈরি হওয়া এক খলনায়কের চরিত্রে রণবীরকে দেখা কতটা রোমাঞ্চকর হবে বলে আপনি মনে করেন? কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সিনেদুনিয়ার আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।